আফ্রিকার দক্ষিণে যেখানে বালুর পর বালু, যেখানে জীবনের চিহ্ন খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, সেই নামিব মরুভূমির গভীরে একদিন খননকারীরা খুঁজে পেলেন একটা ধাতব ঝিলিক। প্রথমে কেউ বুঝতেই পারেনি এ যেন কেবল মরুভূমির রোদে চকচক করা কোনো পাথর। কিন্তু একটু খুঁড়তেই উন্মোচিত হতে লাগলো ইতিহাসের সবচেয়ে অদ্ভুত রহস্য। তারা পেলেন কাঠের টুকরো, কামান আর প্রাচীন তামার বার। তারপর সোনা, হাজার হাজার সোনার মুদ্রা, রূপার কয়েন আর তামার ইনগট। মরুভূমির বালুর নিচে লুকিয়েছিল এক সোনার জাহাজ। প্রিয় দর্শক, সেই খননকারী জাহাজে কি পরিমাণ সোনা আর কি কি ধনভাণ্ডার পেয়েছিল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইতিহাসবিদরা বলেন এই জাহাজের নাম ছিল bom jesus, পর্তুগিজ ভাষায় যার অর্থ the good Jesus. পনেরোশো তেত্রিশ সালে পর্তুগালের লিসবন থেকে যাত্রা শুরু করেছিল ভারত অভিমুখে, কিন্তু কোনো এক ঝড়ে জাহাজটি হারিয়ে যায় আটলান্টিকের বুকে। পাঁচ শতাব্দী পরে সেই জাহাজ ভেসে উঠল মরুভূমির বালুর নিচে। প্রকৃতি যেন নিজের হাতে লুকিয়ে রেখেছিল সময়ের এক সোনালী স্মৃতি। আজও নামিব মরুভূমির হাওয়ায় শোনা যায় সেই জাহাজের নিঃশব্দ গল্প, এক রাজকীয় অভিযান, এক হারানো নৌযাত্রা আর এক অবিশ্বাস্য ধনভাণ্ডার, যা প্রমাণ করে ইতিহাস কখনো হারায় না, শুধু অপেক্ষা করে আবার গল্প হয়ে ফিরে আসার। আফ্রিকার দক্ষিণে নামিব মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক জায়গাগুলোর একটি। সেখানেই খননকারীরা হঠাৎ খুঁজে পেলেন এক ধনভাণ্ডার। দুই হাজার আট সালে নামিবিয়ার এসপেরগেবিট অঞ্চলে হীরার খনি খুঁড়তে গিয়ে তারা দেখতে পান কাঠ আর ধাতুর টুকরা। পরে জানা যায় এটা আসলে এক পর্তুগিজ বাণিজ্য জাহাজ, নাম bom jesus. সেই পনেরোশো তেত্রিশ সালে ভারত যাওয়ার পথে হারিয়ে গিয়েছিল জাহাজটি। এরপর প্রায় পাঁচশো বছর বালুর নিচে চাপা ছিল। জাহাজটি ছিল পর্তুগালের এস এফ ডিসকভারি সময়ের অংশ। যখন ইউরোপের নাবিকেরা নতুন দেশ ও বাণিজ্য পথ খুঁজে বেড়াতেন, ইতিহাসবিদরা বলেন bom jesus নামিবিয়ার ভয়ঙ্কর স্কেলিটন কোস্টে আটকে পড়েছিল, যে এলাকা কুয়াশার ঢেউ আর বালুঝড়ের জন্য কুখ্যাত। খনন শেষ হলে প্রত্নতত্ত্ববিদেরা পান দুই হাজারেরও বেশি স্বর্ণমুদ্রা, হাতির দাঁত, তামার পাত, অস্ত্র ও নেভিগেশনের যন্ত্রপাতি, সবই প্রায় অক্ষত অবস্থায়। মরুভূমির শুকনো আবহাওয়া আর বালুর স্তর জাহাজটিকে যেন এক প্রাকৃতিক বক্সে বন্দি করে রেখেছিল। ধারণা করা হয় জাহাজটির কিছু পণ্য অর্থায়ন করেছিল ইউরোপের বিখ্যাত ব্যাংকার পারিবার ফুগাররা। দক্ষিণ আফ্রিকার প্রত্নতত্ত্ববিদ ডিটার নোলি এ খনন কাজের নেতৃত্ব দেন। তার দল দেখতে পান শত শত বছর ধরে বাতাসে বালু সরে গিয়ে জাহাজটি এখন সমুদ্র থেকে অনেক ভেতরে চলে এসেছে। এমনকি সেটিতে থাকা কাঠ, দড়ি, কাপড় যেগুলো সাধারণত নষ্ট হয়ে যায়, সবই প্রায় অক্ষত ছিল। গবেষকরা বলেন এই আবিষ্কার আফ্রিকার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রত্নতত্ত্ববিদ খোঁজ, কারণ এত বছরে পুরনো কোনো জাহাজ এভাবে প্রায় অক্ষত অবস্থায় আগে আর কোথাও পাওয়া যায়নি। অনেক মুদ্রা ও পণ্য দেখা গেছে পর্তুগালের রাজা তৃতীয় জোয়াওর সিলমোহর। আর আশ্চর্যের বিষয় হল, এ ধনরাশির মালিকানা নিয়ে কোনো দেশের মধ্যে ঝামেলা হয়নি। Ahnaf Shakil, Bioscope Entertainment.